আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আমি আজকে বাড়িতে যাইতেছি, তো রাস্তায় এখন রাস্তায় এত সুন্দর সুন্দর দৃশ্য, গ্রামের দৃশ্য, এটা ভুলতে পারতেছি না, এই জন্য আমি হাঁটতেছি আর ভিডিও করতেছি। তো এখানে পাশের এক বাড়িতে দেখি এই ফুলগুলো, প্রচুর ফুল। তো এখান থেকে আমাদের বোন হয়, উনি আমার ফুল দিছে। এই যে দেখেন ফুল, ফুল নিয়ে হাঁটতেছি। গ্রামের সিন। সবগুলো দেশি মুরগি, এখানে সবাই দেশি মুরগি পালে, আর আমাদের ওইখানে ব্রয়লার পালে বেশি বেশি। খুব ভালো লাগে, অনেক অনেক ভালো লাগে। এই যে সুন্দর দেখো, কত সুন্দর করে সাজাইছে। ওগুলো কি বাস্তবের ফুলই তো, ওই যে? কি সুন্দর বাড়িটা, কিন্তু রংগুলা পছন্দ হয়নি। এই ঢাকার লোক মনে হয় যে সিস্টেম এই করছে, অনেক সুন্দর বাড়িটা, চয়েস হয়েছে অনেক। এই দোকানটা খুব কিউট। মনে হয় যে একদম গ্রামে এসে পড়ছি, এরকম মনে হয়, কিন্তু আসলে তো গ্রামে না, আমরা যেখানে থাকি গ্যাঞ্জাম গ্যাঞ্জাম গ্যাঞ্জাম, মানুষ আর মানুষ। তো যখন এইভাবে আঁকা বাঁকা পথ দিয়ে চলি তখন খুব ভালো লাগে। তো আঁকা বাঁকা পথ দিয়ে চলতে চলতে আইসা পড়লাম বাড়ির কাছাকাছি। এই বাড়িতে খোলামেলা সুন্দর ভিতরে। তো এই যে এখানে বড়ই গাছ আছে, কিন্তু বড়ই নাই। রাস্তার সাথে তো যাই যাই সেই খায়।
আছে ওই যে।
বড়ির সামনে নাই, ভিতর সাইডে আছে। আর এই যে মাটির ঘর, মাটির ঘর দেখলে প্রাণ জুড়াই যায়, মনে হয় যে এখনই ঢুকি। কিন্তু এটা আমার ফুফুর বাড়ি, এটা আমার ফুফুর পুরানো বাড়ি। আমার ফুফু এখানে থাকে না, ফুফু ভালো বাড়িতে থাকে, বিল্ডিং এ থাকে। তো এটা এমনি ফালাই রাখছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।